নমস্কার। আজ আমি আপনাদের আমার দগ্ধ বসুধা কাব্যগ্রন্থের একটি কবিতা অন্ধকূপ পড়ে শোনাব। এটির বিষয়বস্তু হল, সমাজের বুকে যখন সৎ চরিত্রের মানুষেরা অসহায়ের মতন আড়ষ্টতায় জড়িয়ে বসে থাকেন, সেই পরিস্থিতিতে অসৎ চরিত্রের মানুষদের যে সার্বিক আস্ফালন দেখা দেয়, ঠিক তার উপরই লেখা। কবিতাটি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতা অন্ধকূপ। ধরিত্রীর সব মায়া ছেঁড়া প্রাণ এই পুরুষের গর্ভে শতবার জন্মেছে মরেছে। অজেয় চরিত্র এই সমাজের বুকে যতবার দম্ভ জুড়েছে, তারা অকালে এই শয়তান হাতে সৎ উষা প্রাক্কালে নত মস্তক হাঁটুতে আমার কলঙ্কিত পায়ের তলে তাদের মানবী মুখ এই রক্তাঞ্চলে ভীরু আসক্তি মেখে উৎসর্গ করেছে। তারা হাজারো দিন হাজারো রাত্রি আদি পুরুষ স্মরণে কান্না জুড়েছে। তারা কীট পতঙ্গ ক্ষীণ কণ্ঠে উদ্গাত্রী সম পরিত্রাণ পরিত্রাণ মেগেছে। তবু এ বসুন্ধরাই মায়াবী জগদ্ধাত্রী প্রতিকাল এই আমারই অসম প্রেমে পড়েছে। আমি কোনোদিন করিনি তাহার স্তুতি, আমি কোনোদিন বিলাইনি অনুভূতি, আমি বারবার দলেছি তাহার সবুজ হিয়ার উষ্ণ অভিমান, শত শৃঙ্গার প্রেম ঝঙ্কার বসন্ত বাহার কত হর্ষগান আমি মারিয়েছি কঙ্করময় ধুলার উপরে, আমি জড়িয়েছি বিষ সর্প তার পায়ের নুপুরে। তবুও তুমি আসনি, ছিলে ঘুমন্ত ধ্বংসের কালে অঘরে। ওহে অনাদি পুরুষ, ভুলিও না তোমার বসতি আমারই এই অন্ধ জঠরে। নমস্কার।